হেই এভরিওয়ান, অনেক দিন পর তোমাদের সাথে একটা ব্লগ নিয়ে চলে এসেছি শেয়ার করতে। অনেক দিন তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকের দিনটা তোমাদের সাথে একটু ব্লগ করেই কাটাই। তো রেডি সেডি হয়ে আমরা আজকে চলে গেছিলাম একটা ফিউনারাল সেরিমনিতে, আমাদের দূরের একজন রিলেটিভের শ্রাদ্ধ অনুষ্ঠানে।
হাই করো। হাই। আমি বেরিয়ে গেছি আর মা গাড়িটা ঢেকে দিচ্ছে, কারণ গাড়ি নিয়ে যাবে না, টোটো করে যাবে।
তবে ওয়েট ওয়েট, শ্রাদ্ধ অনুষ্ঠানের ভিডিও ছেড়ে ভাইরাল হওয়ার কোনো ইচ্ছা আমার নেই। By the way, jokes apart, বেরিয়ে পড়েছিলাম আমি, পকাই, I mean আমার মামার ছেলে, এখানে মামি আছে আর মা, আমরা চারজন। বা গলি থেকে বেরিয়ে আমরা টোটো পেয়ে গেছিলাম। আর এত রোদ ছিল, বাপ রে বাপ, মানে এপ্রিল মাস ঠিকঠাকভাবে পড়তে না পড়তেই রাস্তায় কিন্তু প্রচণ্ড গরম।
টোটোতে উঠেই ছবি তুলতে শুরু করে দিয়েছে। নেমে তুলবা না,
যারা যারা বেরিয়েছো খুব সেফটির সাথে বেরোবে, অবশ্যই সানগ্লাস, জলের বোতল সব কিছুই রাখবে। তোমাদেরকে ভাষণ দিচ্ছি কিন্তু আমি রাখিনি নিজেই, বাই the way. তো চলে গেছিলাম বাড়ি থেকে মোটামুটি 10-15 মিনিটের রাস্তা ছিল আমাদের রিলেটিভের। তারপরে সবার সাথে দেখা, আর অনেকেরই ইনভিটেশন ছিল আমাদের অনেক রিলেটিভের, তাদের সাথে দেখা। আর এখানে সবাই মিলে বসে একটু গল্প করছিলাম। আর যেহেতু তখন খিদে পাইনি তাই ভাবলাম যে একটু পরেই খাবো, তাই সবাই মিলে এখানে একটু গল্প সল্প করছিলাম, একটু বসেছিলাম। তারপরে বোনকে বললাম যে চল দুটো ভিডিও করে আসি, তো ভিডিও করেছি, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। এখানে আবার বুনিকে বললাম একটু হাই করে দে ভিডিওতে, ও আবার এখানে হাই করে দিল। তারপরে মা আবার ওকে দিক দিয়ে খেতে ডাকছে, বললো চল অনেক দুপুর হয়ে গেছে খেয়ে নিবি। তো সবাই মিলে এখানে খেতে চলে এলাম। আর খাবারের ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি, তার কারণ প্যান্ডেলের ভেতরে অসহ্য গরম ছিল আর কালারটা এত বিচ্ছিরি ছিল যে আমার ভিডিও একদম ভালো আসছিল না। দেখতেই পাচ্ছ একটা ব্লু শেড টাইপের একটা কালার ছিল ত্রিপলের জন্য মেবি, যার জন্য আমার ভালো লাগছিল না ভিডিও করতে। তবুও আমি ছোটোখাটো কিছু ক্লিপ নিয়েছিলাম তোমাদের জন্য। তো তারপরে খাওয়া দাওয়া শেষে এত গরম আর এত রোদ, মাকে বলছিলাম যে চলো বাড়ি, আর ভালো লাগছে না। তো তারপরে এই তো আবার অবশেষে টোটো ডাকা হলো আর অবশ্যই বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর টোটোতে হাওয়া খেতে খেতে পকাই আবার এখানে ঘুমিয়েও পড়েছে। অবশেষে বাড়ির গলিতে চলে এলাম। এরপরে গিয়ে এসে বাড়িতে একটু সুন্দরভাবে রেস্ট করে ভেবেছিলাম একটু বেরোবো, বাট আকাশের অবস্থা দেখে আর সাহস পেলাম না। ভাবলাম যে নিশ্চয়ই ঝড় বৃষ্টি হবে, অবশ্য হয়েছেও। তো বাড়িতেই সবাই মিলে কাটালাম। আবার
দিদি,
বল, তোর বক্তব্যটা কি?
এখানে বুনির আবদার যে নতুন মেহেন্দি শিখেছি তাই ওকে মেহেন্দি পরিয়ে দিতে হবে।
তুমি তো এখন নতুন মেহেন্দি শিখেছো, তাই আমাকে মেহেন্দি পরিয়ে দাও।
তো বললাম চল ঠিক আছে পরিয়ে দিচ্ছি।
কোন হাতে পড়বি? ও বাবা, এই হাতে তো তুই অলরেডি পড়েছিস, এদিকেও পড়েছিস, এটা নিজে নিজে পড়েছিস নাকি?
ডান হাতে পরিয়ে দাও। হ্যাঁ, ডান হাত। হ্যাঁ, ভালো হয়নি।
বেশ, তাহলে তোর ডান হাতটা পরিয়ে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, কেমন পরবি বল?
যেমন তোমার ইচ্ছে সেরকম।
মানে সিম্পলের মধ্যে, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, দেখা যাক ভালো হবে না খারাপ হবে, আমি কিন্তু এখনো জানি না। তো পরিয়ে দিই, তারপরে দেখি তোর পছন্দ হয় কিনা, ঠিক আছে? বেশ।
অবশেষে তোকে পড়ানো কমপ্লিট হলো।
দারুণ হয়েছে, দারুণ।
ভাল লাগছে তোর কাছে? আমার তো মনে হচ্ছে আমি আরেকটু বেটার করতে পারতাম, কিন্তু তোর কি মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে।
শুধু এই ভিডিও করার চক্করে একটু প্রবলেম হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ
গন্ডগোল হয়ে গেছে। পছন্দ তো?
হ্যাঁ,
ঠিক আছে, এটা রেখে দে অনেকক্ষণ, হ্যাঁ, তাহলে সুন্দর কালার আসবে।
খুব সুন্দর করে দিয়েছে দিদি। তোমরা জানিও কমেন্ট করে যে কেমন হয়েছে।
পছন্দ হয়েছে তো? কেমন হয়েছে?
ও দিদি, তোমার মেহেন্দি পরা হলো?
দেখাবো না,
দেখাও।
না ভালো হয়নি।
হয়েছে,
দাঁড়া কমপ্লিট হোক।
দেখাও তো একটু।
এই যে
ইস, কি সুন্দর করেছে। আর তুমি বলছো তোমার ভালো হয়নি।
এই তো এবার ফিঙ্গারগুলো ভরাট করে দেবো, তাহলেই হয়ে যাবে। আফটার লার্নিং মেহেন্দি আমি এই প্রথম নিজের হাতে করলাম। আগে করেছি বহুবার, কিন্তু তখন তো মেহেন্দি শিখে করিনি, তখন নর্মালি করতাম। কিন্তু আজকে মেহেন্দি ক্লাস আমার 6টা মতো ক্লাস হয়েছে, তো তারপরে আমি আজকে ভাবলাম যে আজকে তো ফ্রি আছি, তো একটু চেষ্টা করা যাক। তাই আর কি বাড়িতে বসে বসে বোর হচ্ছিলাম, আর যেহেতু মেহেন্দি রয়েছিল কাছে, তাই ভাবলাম যে একটু ট্রাই করি।
দেখি।
তো এই যে ফিঙ্গারগুলো ভরলেই কমপ্লিট হয়ে যাবে। তো কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদিও বেশিক্ষণ রাখতে পারবো না, তুলে দেবো খুব তাড়াতাড়ি। মেহেন্দি হাতে নিয়ে আবার আমি ঘুমাতে পারি না। তো এখন বাজে মেবি রাত 9:30, 9টা মতো বাজে, আর এখন বসেছি মেহেন্দি পরতে। জানি না কেমন কি কালার হবে। তো চলো আজকের ব্লগ এইটুকুতেই শেষ করছি। আর অবশ্যই ব্লগটা কেমন লেগেছে সেটাও জানাবে। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা। চলো টাটা, গুড নাইট।